নবীজির স্ত্রীদের নিকট পর্দার আড়াল থেকে বিভিন্ন মাসআলা জিজ্ঞাসা করবে। কারণ পর্দার আড়াল থেকে মাসআলা জিজ্ঞাসা করাটা হবে তোমাদের অন্তরটা পবিত্রকরণ, তাদের অন্তরটা অর্থাৎ আম্মাজিদের অন্তরটা পবিত্র করার কারণ। তো দেখেন, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আয়াত নাযিল করে জানিয়ে দিলেন যে আম্মাজিদেরকে প্রশ্ন করতে হবে, পর্দার আড়ালে জিজ্ঞাসা করতে হবে। আম্মাজি হলেন সমস্ত উম্মতের মা। মা তাদের সঙ্গে পর্দার বিধান নাযিল করে দিলেন যে তাদেরকে পর্দার আড়াল থেকে জিজ্ঞাসা করতে হবে। এই আয়াতের আলোকে তাফসীর কুরতুবীর মধ্যে লেখেন, সুতরাং যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে নির্দেশনা দিয়েছেন, তোমরা বিভিন্ন মাসলা মাসাইল শিখতে হলে আম্মাজিদের নিকট থেকে তোমরা পর্দার আড়াল থেকে জিজ্ঞাসা করবে, আম্মাজিগণ তোমাদেরকে পর্দার আড়াল থেকে শিখিয়ে দিবেন। যদি আম্মাজিদের ক্ষেত্রে এরকম বিধান হয়ে থাকে, তাহলে সাধারণ মুসলমানের ক্ষেত্রে হুকুমটা কেমন হবে? তাফসিরে কুরতুবীর মধ্যে লেখেন, সাধারণ মুসলমানদের জন্য, মহিলাদের জন্য বিভিন্ন মাসলা মাসাইল জানার প্রয়োজন হয়, বিভিন্ন ইলমে দ্বীন অর্জন করতে হয়, তাদেরকেও পর্দার আড়াল থেকে জিজ্ঞাসা করতে হবে। এই আয়াত দ্বারা বোঝা যায় একসঙ্গে সহশিক্ষা। উলামায়ে কেরাম লেখেন, ফুকাহা কেরাম লেখেন যে যেখানে আম্মাজিদের নিকট বিভিন্ন মাসলা মাসাইলের শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ তাআলার বিধান হলো পর্দার আড়াল থেকে শিক্ষা গ্রহণ করবে, সেই জায়গার মধ্যে সাধারণ মুসলমান তারা কিভাবে সহশিক্ষাটাকে বৈধ সাব্যস্ত করে? এই আয়াতের দিকে লক্ষ্য করে উলামায়ে কেরাম বলেন যে সহশিক্ষা, পুরুষ এবং মহিলা একসাথে ইলমে দ্বীন অর্জন করা, জ্ঞান অর্জন করা সম্পূর্ণ নাজায়েজ। এটা বিদাতিদের কালচার, মুসলমানদের কালচার নয়। সুতরাং আমাদের বোনদেরকে, আমাদের মেয়েদেরকে তারা যেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মাজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের মতো হতে চায়, কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করতে চায়, তাদেরকে আমরা পর্দার আড়াল থেকে সিস্টেম অনুযায়ী করতে হবে। ইসলামী শরীয়ত যেভাবে শিক্ষা দিয়েছেন সেভাবে করতে হবে। কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করা তো পুরুষের উপরও ফরজ, মহিলাদের উপরও ফরজ। তো সেই ফরজটা অর্জন করতে হবে, ইসলামী শরিয়ার আলোকে আমাদেরকে অর্জন করতে হবে। সেই সিস্টেমটা কি? বর্তমানে যদি আমাদের ঘরের মধ্যে কোনো একজন মহিলা থাকে, আমাদের সন্তানদেরকে কোরআন সুন্নাহ শিখাইতে পারে, তখন ঘরের মধ্যে তাদেরকে শিখাতে হবে মেয়েদেরকে। সেটা হলো সবচেয়ে উত্তম তরিকা। ঘরের মধ্যে যদি কোনো মহিলা না থাকে, তাকে কোরআন সুন্নাহ শিক্ষা দেবে, তাহলে বর্তমানে আমাদের জন্য আসান হলো তুহফাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মধ্যে ভর্তি করে দেওয়া। কারণ সেখানে হলো কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করে দেওয়া হয়, সেখানে কোরআন এবং সুন্নাহর জ্ঞান বিতরণ করা হয়। আমরা ঘরের মধ্যে পারতেছি না বিধায় আমাদের সহজের জন্য এই সমস্ত মাদ্রাসার মধ্যে ভর্তি করে দেওয়া।
মহিলাদেরকে যত সম্ভব ঘরের মধ্যে রেখে ইলমে দ্বীন হাসিল করে দেওয়া। আবাসিক উলামায়ে কেরাম বলেন, মহিলা মাদ্রাসার মধ্যে ভর্তি করে দেওয়া যায়, তবে সবচেয়ে উত্তম তরিকা হলো মহিলা মাদ্রাসার মধ্যে তারা ইলমে দ্বীন অর্জন করবে। ফুকাহায়ে কেরাম বলেন, যত সম্ভব তারা আবাসিক নয়, অনাবাসিক থেকে তারা জ্ঞান অর্জন করবে। দিনের বেলা মাদ্রাসায় ইলমে দ্বীন অর্জন করবে, রাতের বেলা আবার পুনরায় বাড়িতে চলে যাবে। তো উত্তম তরিকার মধ্যে একটা মাদ্রাসা সেটা, যেখানে এলাকার মানুষ মেয়েরা তারা দিনের বেলা ইলমে দ্বীন অর্জন করে বাড়িতে চলে যেতে পারে, দাওরা হাদিস পর্যন্ত ইলমে দ্বীন অর্জন করতে পারে। কারণ উত্তম তরিকায় ইলমে দ্বীন অর্জন করতে হলে এই মাদ্রাসায় ভর্তি করাতে হবে। দেখেন, এখানে কিন্তু অনাবাসিক, আপনাদের বাড়ির পাশে একটা মেয়ে প্রথম শ্রেণী থেকে দাওরা হাদিস পর্যন্ত প্রায় এলাকার মধ্যে পড়তে পারতেছে, অনাবাসিক থেকে, ঘরের মধ্যে থেকে, সবচেয়ে উত্তম তরিকা। তো তুহফাতুল উলুম আল ইসলামিয়া মাদ্রাসার মতো যতগুলো কওমি মাদ্রাসা আছে, এগুলো আমাদের ইলমে দ্বীন অর্জন করার জন্য, ইলমে দ্বীন হাসিল করার জন্য সহজ একটি সিস্টেম। তো সুতরাং মহিলাদেরকে জ্ঞান অর্জন করতে হবে, কারণ মহিলাদের জ্ঞান অর্জন করলে সন্তানরা, আমাদের সন্তানরাও পরিপূর্ণ কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন করবে। ঐতিহাসিকভাবে জানা যায়, বিভিন্ন কিতাবাদি মোতালা করলে বোঝা যায়, একজন আলেম দ্বীন হওয়ার ক্ষেত্রে, একজন ইমাম ইমাম হওয়ার ক্ষেত্রে, একজন ফকিহ একজন ফকিহ হওয়ার ক্ষেত্রে তার মায়ের অবদান ছিল সবচেয়ে বেশি। মায়ের অবদান বেশি। কারণ দেখা যায় মা যত কোরআন এবং সুন্নাহর অনুকরণীয় হয়, তখন তার সন্তানের মধ্যে একটা প্রভাব আসে, তখন সন্তানের মধ্যে তার প্রভাব আসে। কিতাবের মধ্যে লেখেন যে একটা সন্তান যখন মায়ের গর্ভের মধ্যে আসে, পিতার উরস থেকে যখন মায়ের গর্ভের মধ্যে আসে, তখন 100 ভাগের মধ্যে 90% মায়ের রক্ত এবং নির্যাস দ্বারা সন্তানটা জন্ম হয়। 100%-এর মধ্যে 90% মায়ের নির্যাস। সন্তানটা যখন মায়ের গর্ভের মধ্যে চলে আসে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের গর্ভের মধ্যে সন্তানকে কানেকশন করে দেন। মায়ের রক্তের নির্যাস দ্বারা সন্তানটা বড় হতে থাকে। আস্তে আস্তে সন্তানটা বড় হয় মায়ের নির্যাস দ্বারা, রক্তের মাধ্যমে, মা যা খায় তার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন গর্ভের মধ্যে, রেহেমের মধ্যে কুদরতিভাবে তাদের খাবার ব্যবস্থা করে দেন। মায়ের খাবারের মাধ্যমে সন্তান খাবার গ্রহণ করে। মায়ের সবকিছু সন্তানের মধ্যে প্রভাব ফেলে। আবার সন্তানটা যখন দুনিয়ার মধ্যে আগমন করে, তখন দেখা যায় 2 বৎসর পর্যন্ত সন্তানটা মায়ের দুধ পান করে। মায়ের 100% সন্তানের দৈহিকটা গঠন করার ক্ষেত্রে 90% মায়ের নিশার নির্যাস থাকে।
এই জন্য সন্তানের মধ্যে মায়ের 90% স্বভাব সুলভ, স্বভাব সুলভ আমল আখলাক 90% চলে আসে মায়ের গুণের কারণে। এই জন্য আমার মায়েরা যদি তারা কোরআন সুন্নাহর অনুসরণ হয়ে যায়, তাদের সন্তানরা পরিপূর্ণভাবে কোরআন সুন্নাহর অধিকারী হয়ে যায়। মায়েরা যদি কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করে, মায়েরা যদি কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করে, তখন সেই জ্ঞান অর্জন করার কারণে তাদের সন্তানের মধ্যে 90% প্রভাব প্রতিক্রিয়া চলে আসে। এই জন্য মায়েরা সন্তানদেরকে ভালোভাবে আল্লাহওয়ালা, আমলওয়ালা, আদবওয়ালা, আখলাকওয়ালা বানাতে হলে মায়ের অবদান সবচেয়ে বেশি থাকে। মা যখন কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করে, তখন সন্তানের মধ্যে সে বিষয়টা প্রভাব ফেলে।